আন্টি, আমি আজকে ভালো খাবার খাবো, বিরিয়ানি রোস্ট খাবো।
কি কি খাও? তা এইভাবে ফাঁসাবা কেন তুমি আমাকে আজকে? তুমি তো বললে যে নর্মালি অল্প কিছু কিনে দিলেই হবে, টাকা আছে কিনা এটা জানতে হবে না?
না, আপনি কিনে দেবেন।
আমি কিনে দেবো, তা আমার কাছে টাকা আছে কিনা বিরিয়ানি রোস্টের সেটা তো জানতে হবে, তাই না?
হুম।
আজকে থাক, অন্যদিন খেও।
না, হবে না, আজকে দেয়া লাগবে।
কেন? আজকে তোমার কাছে টাকা নেই। শোনো মা, মানুষের কাছে খাওয়ার আগে জানতে হবে তার কাছে টাকা আছে কিনা, ঠিক আছে?
টাকা
কোনো কিছু আবদার করার আগে জেনে নিতে হবে, এভাবে অপমান করতে নেই। আজকে অন্য খাবার খাও।
না, হবে না, এটাই দেয়া লাগবে।
এই দেখো আজকে অনেক খাবার আছে এখানে, এগুলা খাও।
না, এগুলো খাবো না।
এই যে নর্মালি এই খাবারগুলা খাও। খাবা না?
না।
আইসক্রিম খাও একটা।